দেখো না তোমার ভাই দাঁড়াচ্ছে।
আমার ভালো লাগছে।
না আছে।
আমার মাথায় তো ঢাকা পড়ে যাচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ, এটা ভাজা
ভালোই পেয়েছো তাই তো? কি গো আরাম হচ্ছে? এখনো পর্যন্ত রেডি হচ্ছে না।
না, আমি হয়ে গেছি ভাই।
এই যে হচ্ছে আমাদের ব্যালকনি থেকে মানে ভিউটা, জাস্ট দারুণ ভিউ, দারুণ। ওই দূরে দেখা যাচ্ছে সমুদ্র, এখান থেকে সামনে, তাই তো?
একদম।
এই যে তিথি দিদি রেডি হয়ে গেছে পুরো। Birthday girl, happy birthday to you. চলো চলো চলো, কোথায় নামবে?
চলো।
চলো, কোথায়? ওখানে লিফট তো। পরে দেখবো, এদিকে আসো দেখি, অনেকগুলো কিন্তু কালার আছে।
পরো পরো পরো।
এটা ঠিক আছে?
আমার ভালো লাগছে।
না আছে।
আমার মাথায় তো ঢাকা পড়ে যাচ্ছে এটার মধ্যে।
ওপরে ওপরে, এটা উপরে তোলো না।
ঠিক আছে তো? এরকম এরকম
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আগে দেখি কেমন লাগছে।
হ্যাঁ ভালো নিয়ে যাচ্ছে বসে।
আমি অনেক কিছু মাছ খাবো, ঠিক আছে?
ঠিক আছে, খাবো না। বাসি মাছ।
কত বাসি মাছ খাবো। এই কি বলছে তোর বর? আমাদের চেয়ার টেবিল আবার সামনে আসছে, যেহেতু পুরো
এই ওরা সেট করছে, চলো আমরা মাখাটা নিয়ে আসি না। আম্মাকে হবে তো?
জলের এত ইয়ে আছে যে আমাদের চেয়ার টেবিলে ভেসে চলে যাচ্ছে।
কোনটা নিবি?
3 পিস 200 কোনটা? কেন, ওটা কি আছে ওর মধ্যে?
Side side.
আচ্ছা, এর থেকে বড় কাঁকড়া নেই একটু?
আর বড় নাই। আচ্ছা, চিংড়ি কত করে? 10 পিস 200। চিংড়ি নেই, তারা খায় তো চিংড়ি?
না না, ও খায় না, আমি খাবো।
কি খাবে এটা? চিংড়ি দাও।
দিদি নিয়েছে হচ্ছে আম মাখা। এটা আম মাখা তো নয় রে,
না, এটা কামরাঙা মাখা।
কামরাঙা মাখা। কিন্তু আম তো পাওয়া যাচ্ছিল না, জিজ্ঞাসা করলাম তো। আমার ফেভারিট কাঁকড়া। ভালোই পেয়েছো তাই তো? কি গো আরাম হচ্ছে? কেন? আপাতত এই সবে এলাম উদয়পুর থেকে। অবস্থা হচ্ছে এটা, হাতের কি অবস্থা, পাটার কি অবস্থা। যাই হোক, চুল টুলের এরকম অবস্থা হয়ে গেছে। উফ, বাট ওখানে খুব ভালো লেগেছে, অনেক কিছু খাবার দাবারও খেয়েছি। আমার অনেকদিনের ইচ্ছা ছিল কাঁকড়া খাবার, খাওয়া হচ্ছিল না। ওটা খুব টেস্টি ছিল, খুব দারুণ বানায়। মানে আমি এর আগে একবার এসেছিলাম, তখন ট্রাই করেছিলাম, আমার ওটা বেস্ট লেগেছিলো। বাট ওবারের মতো ভালো হয়নি, বাট ঠিক আছে, ওটা ভালো ছিল। তো এবার ফ্রেশ হয়ে একটু ঘুমাবো, তারপর বিকেলে আবার অন্য কিছু প্ল্যান আছে, সবটাই তো আপনাদের সঙ্গে শেয়ার করবোই। তো চলুন, দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। টাটা।